তুমি কি জানো, খাবার আগে শুধু ছোট্ট একটা দোয়া ভুলে গেলে শয়তান তোমার খাবারে শরিক হয়ে যায়? একদিন রসুলুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম এক ব্যক্তিকে খেতে দেখলেন। সে বিসমিল্লাহ না পড়ে খাবার শুরু করলো। যখন সে শেষ লোকমায় মনে করে বলল, বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, বললেন, শয়তান ওর সঙ্গে খাচ্ছিল, কিন্তু সে যখন শেষে দোয়া পড়ল, শয়তান যা খাচ্ছিল সব বমি করে দিল। তাই ভাই ও বোন, খাবার আগে আর কখনো বিসমিল্লাহ ভুলে যেও না। এই এক শব্দই তুমি শয়তান থেকে নিরাপদ। আবু দাউদ, হাদিস নম্বর 3768। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, এই ছোট্ট দোয়াটি শুধু খাবারে নয়, আপনি যে কোনো কাজ শুরু করার আগে যদি ভুলে যান, তাহলে একবার শুধু এই ছোট্ট দোয়াটি পড়ে নিন, তাহলে আপনার কাজের মধ্যে, আপনার খাবারের মধ্যে বরকত আসবে। আর এই ধরনের ইসলামিক তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে করে আপনি নতুন কিছু জানতে পারেন। আসসালামু আলাইকুম।